আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন তুষারা শসার বীজ। হ্যাঁ, এগুলা আজকে আসছে সরাসরি কোম্পানি থেকে। সরাসরি কোম্পানি থেকে চলে আসছে আজকে তুষারা শসার বীজ। এটা মানে এমন একটা ভাবসাব, খানদানি ভাবসাব, জমিদারি ভাবসাব, বুঝছেন? মানে এত ভাবসাবের বীজ বাংলাদেশে অন্য কোনো শশার নাই। যেমন ধরেন যে এই যে একটা প্যাকেট দেখতেছেন, এটার মধ্যে ডাবল প্যাকেট, এটার ভিতরে আবার হইতেছে এরকম একটা প্যাকেট আছে। যেমন হচ্ছে এই যে এই প্যাকেটটা, এই প্যাকেটটার ভিতরে ছিল এই প্যাকেট। হ্যাঁ, তো আসলে প্যাকেট নিয়ে এত কথা বলা এটা ঠিক হইতেছে না যদিও, তারপরে এটা একটু ইউনিক, অন্যরকম। এটার মতো আর অন্য কোনো বীজের প্যাকেজিং আমি দেখি নাই, এই জন্য একটু কথা বললাম। তো তুষারা শসার বীজ একটু বেশি দামের, আপনারা জানেন। অনেকেই গত বছর চাষ করছিলেন, আমার কাছে অনেকেই বলছিলেন ভাই কিছু তুষারা শসার বীজ নিয়ে এসেন আমরা নিব। তো তাদের জন্যই মূলত এই শসার বীজগুলো আনা। আপনাদের যাদেরই তুষারা শসার বীজের প্রয়োজন হবে, দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে 120 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন। আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণে। আপনাদের কারো তুষারা শসার বীজের প্রয়োজন হলে আমাদের কাছে অর্ডার করে আমাদের 98 নাম্বারে ফোন করে সংগ্রহ করবেন। ভালো থাকবেন সবাই। বেশি কথা আসলে বলতে চাই না এই কারণেই যে এগুলার বৈশিষ্ট্য সম্পর্কে মোটামুটি সবাই জানে। তাছাড়া ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও আছে। ব্যস্ততার কারণে <laughs> লম্বা ভিডিও বানাইতেও ভালো লাগে না। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। বীজের প্রয়োজন হলে ফোন দিয়েন। তুষারা ছাড়াও আমাদের কাছে শীতকালীন শসার 8 থেকে 10টার মতো জাত আছে মনে হয় সব মিলাইয়া, আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।